নাই। ইবনে হায়দার চাইছে পানি কারবালার সিনায়, সগরা কান্দে মদিনায়, আসগার কান্দে কারবালায়। ফাতিমা জাহরা বললেন, আব্বা জান একটু জায়গা দেখিয়ে দেন, আমি ফাতেমা ও জায়গাতে যাব। আমার রাসূলুল্লাহ আল্লাহর পয়গম্বর, উম্মতের দরদি নবী, আমার ভবিষ্যতের বক্তা, গায়বের আপনার সংবাদদাতা, হাজির ও নাজির পয়গম্বর, তিনি আপনার বললেন, ফাতিমা এই জায়গাতে আমার নাবাসা, আমার বেটা হোসাইন শহীদ হবে, তোমার বেটা হোসাইন শহীদ হবে। আমার দয়ার মুস্তাফা ওই জায়গা ফাতিমা জাহরাকে আপনার দেখিয়ে দিলেন। জান্নাত রমণী ফাতেমা জিজ্ঞেস করেন, দুই চোখ দিয়ে পানি ঝরে, আব্বা জান আমার বেটা শহীদ হবে ইসলামের জন্য, হকের জন্য, আমার দুঃখ নাই। তবে আমি ফাতেমা একটা বিষয় জানতে চাই, যখন আমার বেটা শহীদ হবে, আমার বেটা কারবালাতে যাবে, আব্বা জান একটু বলুন বলুন, ওই সময় আপনি কি থাকবেন? বলে না না, আমি ওই সময় থাকবো না। বলে আব্বা জান আমি কি থাকবো না? আমি ফাতেমা মা কি তার সঙ্গে থাকবো না? বলে না বেটি ফাতেমা, তুমি ওই সময়তে থাকবে না। বলে তার আব্বা আলী কি থাকবে না? আমার দয়ার নবী বললেন না না, আলীও থাকবে না। বলে তার ভাই হাসান কি থাকবে না? দয়ার নবী বললেন ফাতেমা রে, হাসানও থাকবে না, হাসান তার পূর্বে তার শহীদ হয়ে যাবে। আমার রাসূলুল্লাহ আল্লাহর পয়গম্বর আপনার জানতেন। এটা একটা হাদিস শরীফের কথা বললাম বাবা। আমার দয়ার নবীজি উম্মে সালমার ঘরে আপনার শুয়ে আছেন, রাত্রিবেলায় নবীর কান্নার আওয়াজ উম্মে সালমা আপনার শুনতে পাই। উম্মে সালমা বললেন, হুজুর আপনি একটু বলুন, আপনার কান্নার কারণটা কি, আপনার চোখ দিয়ে কেন পানি ঝরে যায়? আমার রাসূলুল্লাহ বললেন, আয়ে সালমা শোনো শোনো, আল্লাহর ফেরেশতা একজন আসলো, আসার পর আমাকে বলল, হুজুর আপনার বাসা শহীদ হবে কারবালার জমিনে, ওই জায়গার মাটি আমাকে দিয়ে চলে গেল। রাত্রিবেলায় মাটি আমার দয়ার মুস্তাফা বললেন, আয়ে সালমা শোনো, উম্মে সালমাকে আমার নবী বললেন, এই মাটির রং যেদিন লাল হবে, আমার নবাসা হোসাইন সেই দিন শহীদ হয়ে যাবে। মাটির রং যেই দিন তুমি লাল দেখতে পাবে, ওই দিন মনে করবে আমার নবাসা আর নাই নাই নাই, সেই দিন শহীদ হয়ে যাবে। এটা আপনার একটা হাদিস শরীফের কথা বললাম বাবা। জান্নাত রমণী ফাতিমা জাহরা তিনি আপনার জানতেন তার বেটা শহীদ হবে। আমার রাসূল ইমামে হোসাইন ও ইমামে হাসানকে কত ভালোবাসতেন, একটু ভালোবাসার কথাটা শুনিয়ে দিই বাবা। জান্নাত রমণী ফাতেমা তাজ জাহরা কখনো কখনো বলতেন, হাসান হোসাইন তোরা শোন, তোরা নানাকে তোরা খবরদার খবরদার জ্বালাবি না। কিন্তু নানা সব সময় তারা রাসূলুল্লাহর কাঁধে আপনার চাপতেন, নামাজের অবস্থাতেও তারা আপনার কাঁধে চেপে যেতেন। আমার দয়ারান মুস্তাফা কোনোদিন আপনার হাতের বাড়ি মারতেন না, কোনোদিন আপনার ফেলতেন না, কোনোদিন তাড়াতেন না, কোনোদিন আপনার বকতেন না। আমার রাসূলুল্লাহ হাসান ও হুসাইনের জন্য সাজদা লম্বা করে দিতেন, বলুন সুবহানাল্লাহ, তসবিহ বাড়িয়ে দিতেন। আমার দয়ার নবী আপনার বলেছেন, যেই ব্যক্তি হাসানকে ভালোবাসলো, যে ব্যক্তি হাসানকে ভালোবাসলো ও ব্যক্তি আমাকে ভালোবাসলো, যে ব্যক্তি হোসাইনকে ভালোবাসলো ও ব্যক্তি আমাকে ভালোবাসলো। আমার দয়ার মুস্তাফা পয়গম্বর আজম ঈদ ময়দানে আপনার যেতেন, এক কাঁধে হাসানকে নিতেন তো অপর কাঁধে ইমামে হোসাইনকে নিতেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা কখনো বলতেন, হুজুর একবার যদি আপনি বলতেন আপনার বাড়িতে ঘোড়ার লাইন লাগিয়ে দিতাম, উটের লাইন লাগিয়ে দিতাম। সাহাবীদেরকে নবী বলতেন, ও আমার সাহাবীরা তোমরা শোনো, সব বাচ্চা ঘোড়ার পিঠে চাপতে পাবে, সব বাচ্চা উটের পিঠে চাপতে পাবে, কিন্তু আমার হাসান হোসাইন যার পিঠে চেপেছে এই বীর সব বাচ্চা পাবে না। জোরে জোরে। সিদ্দিক, ফারুক, ওসমান ও হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতার। সিদ্দিক, ফারুক, উসমান ও হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতার, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
দেখা দাও ওগো ওগো নবীজি। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। 500 টাকার দাতা বলেন জিন্দাবাদ।
আল্লাহু আকবার, জিন্দাবাদ।
দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারও দিদারে আশাই আমরা আছি। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারও দিদারের আশাই আমরা আছি। দু চোখ জোড়ে, দু চোখ জোড়ে দেখবো পয়গম্বর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপর থাকবে নবীজি রিসালাত। সকলে বলুন ইনশাআল্লাহ।
বেশক বেশক।
লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপর থাকবে নবীজির রিসালাত। লড়বো মরবো বলবো পয়গম্বর, লড়বো মরবো বলবো পয়গম্বর। নারায় তাকবীর, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, রাসূলুল্লাহ,
জলসা জুলুস করিব বারবার, দুরূদ সালাম পড়িব হাজার বার। জলসা জুলুস করিব বারবার, দুরূদ সালাম পড়িব হাজার বার। জ্বলবে জলো দুশ্মনরা বারবার, জ্বলবে জলো ওহাবিরা বারবার। নারায় তাকবীর, আরো জোরে নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় তাকবীর, আল্লাহু আকবার, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
দুশমন রাজা তো দুশমনি করলো, দুশমন রাজা তো দুশমনি করলো, তত বা সুন্নিদের মুখে আসিল। নারায় তাকবীর, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায় তাকবীর আল্লাহু আকবার, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, সালাত ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ কাফি হে। আমার সমস্ত দুঃখ মিটানোর জন্য আমার আল্লাহ যথেষ্ট। আল্লাহর প্রতি ভরসা রাখুন, সব দুঃখ দূর হয়ে যাবে। মেরা হর গম মিটানে কো মেরা আল্লাহ কাফি হে, वही दरिया में मूसा के लिए रास्ता बनाता है, वही दरिया में मूसा के लिए रास्ता बनाता है, वही यूनुस को मछली के शिकम में भी बचाता है। हर के मंजरे, हर के मंजरे दिखाने को मेरा अल्लाह काफी है। मेरा हर गम मिटाने को मेरा अल्लाह काफी है।
সুবহানাল্লাহ,
मेरी बिगड़ी बनाने को मेरा अल्लाह काफी है। सब बोझा उगाता है वही गुलशन सजाता है, আপনি ভাবছেন যে আমি ফসল লাগিয়েছি, বুনেছি, মনে হয় আমার সারের কুদরতে ফসল হবে না। আপনার সার ও পানির ক্ষমতাতে না, বরং আল্লাহ ফসল দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। वही सब जा उगाता है, वही गुलशन सजाता है, अनाजों का सजर उसके करम से लहे लहाता है। मुझे खाना खिलाने को, मुझे खाना खिलाने को मेरा अल्लाह काफी है। मेरा हर गम मिटाने को मेरा अल्लाह काफी है। मेरी बिगड़ी बनाने को मेरा अल्लाह काफी है। लहो मेरे जिगर का है उसी के फजल से जारी, उसी की मेहरबानी से है सांसों की रवादारी। मेरा जीवन सजाने को, मेरा जीवन सजाने को मेरा अल्लाह काफी है। मेरा हर गम मिटाने को मेरा अल्लाह काफी है। मेरी बिगड़ी बनाने को मेरा अल्लाह काफी है। হযরত আলী শেরে খোদাকে আপনার বললেন, হুজুর উসমান গানি আমাদের খলিফা, তাকে শহীদ করা হয়েছে, আমরা বদলা নিতে চাই, আমরা বদলা নিতে চাই, আপনি বলুন বলুন, আপনার অনুমতি ছাড়া বদলা নেওয়া যাবে না। আমিরুল মুমিনিন হযরত আলী শেরে খোদা বললেন, এই মুহূর্তে বদলা নেব না, মুসলমানদের ক্ষতি হয়ে যাবে, যদি আমরা এখন যুদ্ধ করি তবে আমাদের একটা ক্ষতি হয়ে যাবে, এর জন্য যুদ্ধ করা যাবে না। আমিরে মুআবিয়া আপনার বললেন, হুজুর আমাদের খলিফাকে যারা শহীদ করলো আমরা তার বদলা নিব, আমরা যুদ্ধ করব, আমরাও তাকে কতল করব। এর জন্য আমিরে মুআবিয়া তিনি আপনার সিদ্ধান্ত করলেন যুদ্ধ এই মুহূর্তেই করতে হবে। হযরত আলী বললেন, না না, এই মুহূর্তে যুদ্ধ করা যাবে না। আমিরে মুআবিয়ার সঙ্গে জালালি মেজাজিনে আপনার সাহাবী রাসূলুল্লাহ তারা বললেন, ওগো আমিরে মুআবিয়া আপনি চলুন যুদ্ধ করবেন, আপনার সঙ্গে আমরা থাকবো। আলী শেরে খোদার পক্ষে কিছু সাহাবীরা তারা বললেন, হুজুর আপনি খলিফা, খলিফার বিনা অর্ডার ছাড়া আমরা যুদ্ধ করব না। আলী শেরে খোদার পক্ষে সাহাবী থাকলেন, আমিরে মুআবিয়ার পক্ষে আপনার সাহাবী গেলেন। উম্মুল মুমিনিন সারা পৃথিবীর মুমিনের মা আয়েশা সিদ্দিকার কাছে যাওয়া হলো। আমিরে মুআবিয়া বলেন, ও মুমিনের মা, আপনি বলুন বলুন, এই মুহূর্তে কি আমরা যুদ্ধ করব না? উসমান গনির শহীদের বদলা নিব না? আপনার উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা তিনি আপনার বললেন, ও আমিরে মুআবিয়া, চিন্তা করো না, টেনশন করো না, দল তৈরি করো, যুদ্ধের প্রস্তুতি নাও, আমি আয়েশা আমি তোমার সঙ্গে আছে। শুধু তাই না, তাই না, দুইজন বিখ্যাত সাহাবী ছিলেন আমিরে মুআবিয়ার পক্ষে, একজনের নাম হলো আপনার তালহা, আর একজনের নাম হলো আপনার জুবাইর। তালহা ও জুবাইর সম্পর্কে আমার রাসূলুল্লাহ আপনার জানিয়ে দেন, আপনার তালহা ফিল জান্নাহ, জুবাইর ফিল জান্নাহ। এই দুইজন সাহাবীকে আমার দয়ার নবী বলেছেন এদেরকে জান্নাতি হবার গ্যারান্টি পৃথিবীর জমিনে আমার রাসূলুল্লাহ আপনার দিয়েছেন যে এই দুইজন সাহাবী আপনার জান্নাতি হবে। নবীর কথা যে একবার বের হয়ে যায়, নবীর কথা আপনার মিথ্যা হয় না। কেন না জিন্দেগিতে কোনোদিন আমার নবী মন গড়া কিছু বলেননি। আল্লাহর পবিত্র কোরআনের মধ্যে আমার আল্লাহ পাক জানিয়ে দেন, আমা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ পাক আপনার বলেন, নবী মন গড়া কিছু বলেন না, বরং ওটাই বলেন যেটা আমি আল্লাহ তার উপর ওহী করি। মহান আল্লাহ পাক নবীর উপর যেটা ওহী করতেন আমার দয়ার মুস্তাফা ওটা বলতেন। ওহী মাতলো, ওহী গায়ের মাতলো, কোরআনে পাকের মধ্যে যেটা আছে ওটা আপনার ওহী। আর কোরআন ছাড়াও হাদিসে কুদসির মধ্যে আল্লাহ আল্লাহর বন্ধুর মধ্যেও কথা হতো। আল্লাহ পাক বলে, আমার হাবিব মন গড়া কিছু বলেন না, আমার রাসূলুল্লাহ জানিয়ে দেন তালহা জান্নাতি হবে, জুবাইর জান্নাতি হবে। আর শিয়া সম্প্রদায়ের ব্যক্তি তারা বলে আলীর সঙ্গে যুদ্ধ করার জন্য আমিরে মুআবিয়া জান্নাতি হবে না। আমিরে মুআবিয়ার পক্ষে তালহা ও জুবাইর ছিলেন, তালহা ও জুবাইরের তরবারিতে তারাও আপনার সাহাবী শহীদ হয়েছেন, তবুও তালহা ও জুবাইর জান্নাতি, হযরত আমিরে মুআবিয়া জান্নাতি, হযরত আমিরে মুআবিয়া সাহাবী রাসূল, এর মধ্যে কিঞ্চিত আপনার কোনো সন্দেহ নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমিরে মুআবিয়া ইয়াজিদকে খেলাফত দিয়ে কি আপনার ভুল করেছেন? না না, এবার খেলাফতের কথা আপনাদেরকে বলবো, যুদ্ধের কারণ বুঝতে পারবেন। কারবালার যুদ্ধ তো আপনার পরে ইমামে হাসান সম্পর্কে আমার রাসূলুল্লাহ জানিয়েছেন, হাদিস শরীফের মধ্যে আপনার আছেন, আমার হাসানের দ্বারাতে আমার উম্মতের মধ্যে বড় ঝামেলার মীমাংসা হবে হাসানের দ্বারাতে। ওই খাতায় ইজতিহাদির যুদ্ধ আপনার আলীর সঙ্গে আর আমিরে মুআবিয়ার সঙ্গে হয়েছিল। আলী দেখে মুনাফিক আসার পর বলে, ওগো আমিরুল মুমিনিন, আপনি একজন খলিফা, আপনি খলিফা থাকা সত্ত্বেও আপনার সঙ্গে যুদ্ধ করার জন্য আমিরে মুআবিয়া দল করেছে। আবার মুনাফিক আমিরে মুআবিয়াকে বলে, এক কথা আপনার বলে আলীকে, আর এক কথা বলে আমিরে মুআবিয়াকে। মুসলমানদের ছদ্মবেশে যতদিন পর্যন্ত মুনাফিক থাকবে ততদিন পর্যন্ত মুসলমানদেরকে আপনার অত্যাচার করবে বেধর্মীরা। মুসলমানদের ক্ষতি মুসলমানের ছদ্মবেশে আপনার মুনাফিকরা করে। মুসলমানদের ছদ্মবেশে মুনাফিকরা করে। এটা আপনার আলী শেরে খোদা তিনি জানতেন যে এখন আমাদের মধ্যে মুনাফিক ভরা আছে, নচেত উসমান গানি আপনার শহীদ হতো না। উসমান গানিকে শহীদ করা হয়েছে মুনাফিকের আপনার চক্রান্তে। মুনাফিকরা চালের উপর দিয়ে আপনার নামাতে বলে নামতে বলে।